বিবাহিত একটা মেয়ের অল্প কিছু স্বপ্ন থাকে, আর সেটা হচ্ছে তার নিজের একটা বাড়ি হবে, পছন্দের কিছু ফার্নিচার হবে, শখের কিছু জিনিসপত্র হবে, স্বামীর অনেক ভালোবাসা পাবে এবং ছেলে মেয়ে দুইটাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবে। এটা হলেই আর একটা বিবাহিত মেয়ের কোনো কিছুরই কিন্তু আশা আকাঙ্ক্ষা থাকে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকালের নাস্তা থেকে। নাস্তা খেয়ে কিন্তু সরাসরি ঘর বাড়ি পরিষ্কার করার অভিযানে নেমে পড়েছি। সকালেই যদি রুমগুলো গুছিয়ে অন্যান্য কাজ করা হয়, যতই কষ্টের কাজ করা হোক না কেন, রুমে এসে যখন রুমগুলো গোছানো পরিপাটি দেখবেন তখন কিন্তু একদম চোখের শান্তি। এই যে কষ্টটা তখন আর কষ্টই মনে হবে না। আমি সব সময় চেষ্টা করি ঘরটা সুন্দর করে গুছিয়ে তারপরে অন্যান্য কাজ করার জন্য। গতকাল আমি আমার অনেক দিনের একটা শখ পূরণ করেছি, স্বপ্ন সত্যি করতে পেরেছি। আমি এই যে কিয়ামের যে সেভেন পিসের সেটটা, এটা অনেক দিন থেকে আমার রান্নাঘরে আনার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু পেরে উঠছিলাম না। তবে ফাইনালি কিন্তু এই সেটটা আমি আমার নিজের করে নিতে পেরেছি। আমি কিছুদিন আগেই my daily life with কিচেনের শিশির আপুকে আমি এই সেটটা আনতে দেখেছিলাম, তখন থেকেই না আমার এটা ভীষণ পছন্দ ছিল।
আমি কিন্তু তখন এই জিনিসটা আমার নিজের করে নিতে পারিনি, অনেকটা সময় পরে কিন্তু আমি এটা নিজের করে নিতে পেরেছি। আমরা চাইলেই কিন্তু যখন তখন সব কিছু নিজের করে নিতে পারি না। আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব এবং আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি আজকে শুরুতে যে কথাটা বলেছিলাম সেই কথাটার পিছনের একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল আমাদের একটা আন্টি মারা গিয়েছে। আমাদের এই কারণে বললাম যে আমরা যেহেতু চট্টগ্রামে ছিলাম, ওই আন্টিটার সঙ্গে আমরা পাশাপাশি অনেক বছর একসঙ্গে থেকেছি। সেই ছোট থেকে কিন্তু আমরা আন্টিটাকে দেখে এসেছি। আন্টির দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। ওনার বড় মেয়েটা আমার ছোট বোন আর ওনার বড় মেয়ে একই বয়সের। আন্টিটার কিন্তু একটা সময় এত কষ্ট ছিল, আমরা নিজের চোখে দেখেছি। কিন্তু এখন আলহামদুলিল্লাহ উনি ওনার ছেলে মেয়ে দুইটাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, নিজে চট্টগ্রাম শহরে একটা ফ্ল্যাট করেছে। ওনার হাজবেন্ড আমরা ছোট থাকতেই দেখেছি যে দেশের বাহিরে থাকে, আর দেশের বাহিরে যে হাজবেন্ডগুলো থাকে একমাত্র তাদের ওয়াইফরাই জানে যে সংসারের সব কিছু সামলিয়ে বাচ্চার লেখাপড়া কতটা কষ্টের। গত বছর ওনরা হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে ওমরাও করে এসেছে। তারপরেই হঠাৎ ওনার ক্যান্সার ধরা পড়ে আর উনি নতুন ফ্ল্যাটে উঠেছে মাত্র ছয় সাত মাস হয়েছে। এর ভিতরেই কিন্তু গতকাল সন্ধ্যায় উনি মারা গিয়েছে। আজকে আমার ভিডিওটা যারা দেখবেন সবাই একটু ওনার জন্য দোয়া করবেন। উনি অনেক ভালো মানুষ ছিল। পৃথিবীতে ভালো মানুষের সব সময় কিন্তু ভালোই হয়। আমাদের নিজের চোখে দেখা আন্টি যে কষ্ট করেছে, এই কষ্ট করে সব কিছু যখন উনি রেডি করেছে, উপরওয়ালা কিন্তু তাকে সেই জিনিস ভোগ করার তৌফিক দেয়নি। উনি যে ফ্ল্যাট কিনেছে সেই ফ্ল্যাটে কিন্তু হাজব্যান্ডের সঙ্গে একটা দিনও থাকতে পারেনি। আঙ্কেলের সঙ্গে ওনাদের সম্পর্কটা এত ভালো ছিল, আমরা ছোট থাকতেই দেখেছি। আমি গতবার যখন চট্টগ্রামে গিয়েছিলাম তখন কিন্তু ওনরা ওমরা করে এসেছিল। তখনকার আমাকে খেজুর, চকলেট অনেক কিছু দিয়েছিল। আমি চকলেটগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এখনও কিন্তু ফ্রিজে রয়ে গিয়েছে, অথচ সেই মানুষটা আর দুনিয়াতে নেই। অনেক ভালো মানুষ ছিল। এর কারণেই বললাম যে আমরা যে এত শখ করে, এত কষ্ট করে সংসারের একটা একটা জিনিস কিনি, গোছাই, আদৌ কি আমরা সেইগুলো ভোগ করতে পারবো? উনি এত কষ্ট করে একটা ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে কিন্তু ওনার বসবাস করার ক্ষমতা হয়নি, উপরওয়ালা তার আগেই তাকে নিয়ে গিয়েছে। এই যে আমরা সংসার সংসার করে এত কিছু করি, এত পছন্দের জিনিস, এত কষ্ট, এই জিনিসগুলো কি আমরা ভোগ করতে পারবো? একমাত্র উপরওয়ালাই ভালো জানে। যাই হোক, সবাই আমার আন্টিটার জন্য দোয়া করবেন। উনি কিন্তু আমার রক্তের কিছু না, অনেক সময় রক্তের সম্পর্কেও অনেক বেশি আপনের থেকেও বেশি আপন হয়ে যায়। যাই হোক, ফাইনালি আমি আমার এই সেভেন পিসের সেটটা আমার রান্নাঘরে নিয়ে আসতে পেরেছি। আর আমরা তো সবাই জানি এটার কোয়ালিটি কত ভালো। প্রতিটা পেনের নিচেই কিন্তু কিয়ামাই খোদাই করে লেখা ছিল। আর এখানে বড়টা হচ্ছে ছাব্বিশ সিএম, মাঝারি দুইটা হচ্ছে চব্বিশ সিএম, আর ছোট যে মিল্ক পটটা আছে সেটা হচ্ছে বিশ সিএম। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি ফ্রাই প্যান আর হচ্ছে তরকারির কড়াইটার একসঙ্গে কিন্তু একটা ঢাকনা ইউজ করতে পারবেন। আমি সব কিছু একদম ধুয়ে পানি ঝরানোর জন্য উবুর করে দিয়ে চলে এসেছি আজকে আমার গাছের ফ্রেশ ফ্রেশ পুঁইশাক ছিঁড়ব তার জন্য। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওতে সবাই এত সুন্দর কমেন্টস করেন, আমার পড়তে এত ভালো লাগে। কারুর সঙ্গে কিন্তু কোনো দেখা নেই, রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও একটা দিন যদি একজনে কমেন্টস না করে মনে হয় যে আচ্ছা ওই আপুটা কি অসুস্থ, ওনার কি কিছু হলো, উনি কেন কমেন্টস করেনি, নিশ্চয়ই উনি অসুস্থ। এই যে একটা ভালো লাগা বা ভালোবাসা, এটা কিন্তু আসলে চাইলেই যে কোনো কারুর সঙ্গেই হয়ে ওঠে না। এই ছোট্ট পরিবারটা যে আমার কত ভালো লাগার, সেটা আসলে আমি এখানে না আসলে বুঝতাম না।
আজকে সারাদিন অনেক প্লেন শুধু আসা যাওয়া করছিল, এত আওয়াজ ছিল। একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বৃষ্টি পেয়ে দেখেন আমার পুঁইশাকগুলো এত সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। মাশাল্লাহ বলবেন সবাই একটু। এই পুঁইশাকগুলো যখন কাটছিলাম আমার যে কি ভালো লাগছিল, নিজের হাতের লাগানো গাছ থেকে পুঁইশাক ছিঁড়ে রান্না করা, এর মতো শান্তি মনে হয় না যে অন্য কিছু আর আছে। আমরা যখন বাজার থেকে কিনে শাকসবজি খাই সেগুলোর কিন্তু হাতের লাগানো শাকসবজির মতো এত মজা হয় না। পুঁইশাকের গাছ থেকে যত আপনি পাতা বা ডগাটা ছিঁড়ে ফেলবেন তত কিন্তু নতুন করে আরও পুঁইশাকের ফলন বৃদ্ধি পাবে। আমি প্রতিটা গাছেরই কিন্তু আগা কেটে দিয়েছি আর হচ্ছে পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। পুরা একটা বুল পুঁইশাক ছিঁড়েছি, দেখেন এতগুলো কিন্তু আমার লাগবে না, তারপরেও ছিঁড়ে ফেলেছি। আজকে কিছু রান্না করেছি আর বাকিটা আগামীকাল রান্না করব। পুঁইশাক কিন্তু আমার অনেক ভালো লাগে, সেটা ভাজি হোক বা তরকারি, ডাল চচ্চড়ি, ডাল দিয়ে যেটা আমরা করি, সব কিছু মিলে অনেক মজার। অফ ক্যামেরাতে আমি শাকগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই তো দেখেন আজকে শাকটা রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। আমি অনেক সময় মাছ ভেজে রান্না করি, আবার অনেক সময় কষিয়ে রান্না করি। আজকে ফ্রেশ শাক দেখে মাছটা কষিয়ে রান্না করব। মাছটা কষিয়ে তুলে রেখেছি আর এখন ওই মশলার ভিতরেই আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। আজকে যখন ভয়েস দিচ্ছি আমি কিন্তু তরকারিটা খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি। সত্যি বলতে এত মজা হয়েছিল। আমরা যখন বাজারের কিনা শাক রান্না করি এটা কিন্তু এতটা কমে যায় না। আর দেখেন আমি কতগুলো শাক রান্না করেছি, কতটুকু হয়ে গিয়েছে। অনেক টেস্ট ছিল তরকারিটা। আমরা না একটু একটু জিনিসে খুশি থাকলে উপরওয়ালাও খুশি হয়। এই যে আজকে আমি নিজের গাছ থেকে শাক পেড়ে তারপরে রান্না করেছি, এই যে কত খুশির সেটা যদি আমি আপনাদেরকে বোঝাতে পারতাম। যারা এভাবে খেয়েছেন তারাই একমাত্র বুঝবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।